তো বন্ধুরা চলে আসলাম আবার দ্বিতীয় পর্বে। আগামী পর্বে দেখেছিলে যে আমরা এখানে ঘুরতে এসেছি, সন্ধ্যা হয়ে গেছে, তারপরে অনেক কিছু বলা হয়েছে। তো পরের পর্বে আমরা এসে গেছি। তো এখান থেকে সকাল সকাল আমরা লেগে পড়লাম খাওয়া দাওয়ার আয়োজনে, যেহেতু লোক কুটুম্ব সব আসছে, সব খাওয়া দাওয়ার আয়োজন চলছে। দুপুরের খাওয়া দাওয়া, সকালের খাওয়া তো যা হচ্ছে হচ্ছে। এখানে রান্না বাড়া, মাছ মাংস সব কিছুই হচ্ছে, সব রকম আইটেম। মাছ ভাজা চলছে, এদিকে মাংস কটা রয়েছে, এদিকে মাছ পরিষ্কার চলছে, পরিষ্কার করছে। সবাই সব কাজে ব্যস্ত আছে। বউ এদিকে ব্যস্ত আছে ছেলে খাওয়ানোর জন্য। তো কী বলবো, বেশ ভালোই আনন্দে দিন কাটালাম। এখানে ছেলে খিদে পেয়েছে, ছেলে কিছু খায়নি বলে ওর জন্য খাবার নিয়ে এসছে ওর পিসি, তাই নিয়ে গেছে, নিয়ে খাওয়া বাবা খা। আর বউ সাথে গেল, বাইকের উপরে বসে আছে। ও এত জায়গা থাকতে কোথাও পছন্দ হয়নি, গাড়ির উপরে বসে খাবে। ওই যেমন খারাপ করে রয়েছে, কী বলবো আর, বাচ্চা কাচ্চা মানুষ করতে গেলে যে কী হয়, কী সমস্যা, কী বিত্তন, কী আর বলবো। ছেলে রাগ করেছিল, ওর মা এখন খাইয়ে দেবে, বকাবকি করছিল, ওর পিছিয়ে নিয়ে এসছে। আর এখানে দেখো না চারিদিকটা কী সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, গাছগাছালি সবুজে ভরা, দেখতে খুব সুন্দর লাগছিল। আশেপাশে ওয়েদারটাও খুব সুন্দর, নিরিবিলি নিস্তব্ধ। ওখানে রান্না খাওয়া দাওয়ার আয়োজন চলছে। এখানে আমার ভাগনা ভাই বোনজি সব খেলাধুলো করছে। আমার মা ওকে খেতে দিয়েছে, বাবুর একটু খাওয়ার ইচ্ছা হয়েছে, আবার পরোটা পরোটা খেতে দিয়েছে। আমি বলছি এখানে খেতে হবে না, বকাবকি করছিলাম বলতে আবার ওখান থেকে নেমে ঘরের দিকে গেল। বাবু ঘরে খাওয়া দাওয়া করছে, আমি একটু এদিক ওদিক করে ঘুরছি, আর কি করব। এদিকে প্যান্ডেল হয়ে গেছে, এদিকে এর একটা বোনের মেয়ে আমার দেখে লজ্জা পাচ্ছিল ভয়ে। বউ এখানে আমার বোনদের সাথে কথা বলছিল, পিসির মেয়ের সাথে। এখানে দেখো কি সুন্দর একটা বাঁশ ঝাড়, দেখতে বেশ সুন্দর লাগছিল, আর লুকটা বেশ সেই লাগছিল। ওই দিকটা সবাই আলোচনা করছে। এখানে রান্নাবান্না চলছে এখনও, মাছ ভেজে সবে তোলা হয়েছে, ওখানে এখন মাছের ঝোল হচ্ছে। এখানে দাদারা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। এখানে ভাঙনা, এখানে সব কিছু কম বেশি কোটাকুটি করে রেডি করা হয়ে গেছে। এবারে রান্নাবান্না তো চলছে, রান্নাবান্না হয়ে গেলে এবারে খাওয়া দাওয়ার বসানো হবে।
মাছের ঝোল চলছে, নানা রকম আয়োজন চলছে। ওদিকে বউ মেয়েরা সব বসে বসে গল্প করছে, যে যার কাজে সে ব্যস্ত। এখানে এই দিদিটা কী কোটাকুটি করছিল, করতে করতে ধুতে গেল, ধনে পাতা কাটছিল। আর এখানে বউরা দেখো না, সব বউ, দিদি, বোন, পিসি, আরও অনেকে সব বসে বসে গল্প গুজব, আনন্দ, হাসি ঠাট্টা। সে হাসি ঠাট্টার কোনো ব্রেক নেই। ওরা যেন একটা অন্য দুনিয়ায় আছে, সবাই একসাথে এক জায়গায় পড়েছে, বেশ খুব আনন্দ করছে। আমরা সবকটা ভাই বোন কমপ্লিটলি এক জায়গায় হতে পেরেছি। আর সবাইকে দেখাতে পারিনি, সবাইকে দেখাবো কি, সবাই একসাথে হয়ে আনন্দে মাতোয়ারা হয়ে গেছি, তখন আর সবাইকে দেখানোর সময় সুযোগ পাইনি। যতটা পেরেছি সবাইকে দেখানোর চেষ্টা করেছি। তো এখানে এখন গল্প হচ্ছে সব। বউ তো খুব আনন্দে মেতে রয়েছে, ওর মানে বাড়িতে যেতে হবে সে কথা আর মাথায় নেই। বউ এত আনন্দে মাতোয়ারা, ওরা তো গল্প করেই যাচ্ছে, দিদিরা বউরা সব গল্পে একদম আনন্দে মাতোয়ারা। কে কতটা খাবে, কে কত কী করবে, এই শুধু কথাবার্তা চলছে। হ্যাঁ, বউ তো বিশাল আনন্দ। তো এখানে আমাদের রান্নাবাড়ার দিকে একটুখানি ঘুরে দেখাচ্ছি। রান্না আমাদের প্রায় শেষের মুখে। এখান থেকে রান্নাবাড়া হয়ে গেলে আবার খাওয়া দাওয়ার দিকে যেতে হবে। দেখা যাক রান্নাবাড়া কতদূর হচ্ছে দেখি। তো রান্নাবাড়া হওয়ার পর এবার আবার চলে এলাম এদের এদিকে। এরা এদের গল্প তবু শেষ হয় না, ডাকতে আসছি, সবাই ডাকছে চল খাওয়ান দাওয়ান করবি, খাওয়া দাওয়া করবি, এটা কোনো গাই করে না। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি একটু ফলো করো, আমাদের চ্যানেলটি দিকে লক্ষ্য রেখো, আমাদের কি লাইক সাবস্ক্রাইব শেয়ার করে একটু সাপোর্ট করো। চেষ্টা করো ভালো ভালো জিনিস দেখানোর। তো এখান থেকে আমাদের খাওয়া দাওয়ার দিকে যাবো, জানি না খাওয়া দাওয়া কতদূর কী হবে। এখান থেকে আবার চলে যাবো খাওয়ার দিকে। প্যান্ডেলে সব কিছু গুছান গাছান করে টেবিল চেয়ার বসে সব এক ব্যাচ লোক বসানো দেওয়া হয়েছে, আর এক ব্যাচ খাওয়া হয়ে গিয়েছে। তো এখানে ছেলে বসে আছে, যেহেতু আমরা লেন লাস্টে বসবো বলে চিন্তা ভাবনা ছিল, ছেলে বসে আছে খাবে বলে, ও আমাদেরকে ছাড়া।